আমাদের ইতিহাসে সাক্ষী রেখে গেছে যে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু প্রত্যেকবারে যত হামলা হয় আমরা সংখ্যালঘুরা এখানে আক্রমণটা হয় কেন? আমার মন্দিরে কেন ভেঙে দাঙ্গা সৃষ্টি করতে হবে? কেন আমার মানুষকে, আমার মা বোনদের ধর্ষণ করে দাঙ্গা সৃষ্টি হবে? আমরা ছাত্র আন্দোলন করেছি।
আমরা সবাই এখানে সমবেত হয়েছি হিন্দুদের উপর যা যা অত্যাচার হয়েছে সেগুলোর বিচারের জন্য। সরকার পতনের পর থেকে সরকার পতনের পর থেকে হিন্দুদের উপর যা এত এত ঘর বাড়ি ভাঙচুর হয়েছে, এত হিন্দু পলায়ন করেছে, এসব কিছু বিচার চাইতে এসেছি। উনিশশো চব্বিশ সালে সরকার পতনের পর এই এই সরকার যে আমাদের উপর যে বর্বরিত হামলাটা হলো, এটা কেন হলো আমরা কারণ জানতে চাই। শুধুমাত্র সংখ্যালঘু বলে আমরা সংখ্যালঘু থাকতে চাই না, আমরা বাঙালি হিসেবে থাকতে চাই। আমরা এখানে অনেক আগে থেকে এসেছি, হিন্দুরা আগে এই সমস্ত হিন্দু ছিল, এখন আমরা সংখ্যালঘুতে পরিণত হয়েছি। এখন আমরা সংখ্যালঘুতে পরিণত হয়েছি। দুই হাজার চব্বিশ সালে সরকার পতনের পর যা যা শুরু হয়েছে, যেমন হিন্দুদের যে ঘর বাড়িতে ভাঙচুর হয়েছে, আমরা সেগুলো বিচার চাইতে এসেছি। এই সরকারের আগে হিন্দুরা সতেরো হাজার হিন্দু এই দেশে পলায়ন করতে হয়েছিল। আমরা চাই যাতে এগুলো না হয়। বাংলাদেশ ভারত বর্ডার পর্যন্ত সবাই হিন্দুরা কেন পলায়ন করলো, হিন্দুরা কেন পলায়ন করছে? এই দেশ কি হিন্দুদের না? এই দেশ কি সংখ্যালঘুদের না? আগে এই দেশ সমস্ত সংখ্যালঘু হিন্দুরা ছিল, এখন তারা সংখ্যালঘুতে পরিণত হয়েছে কেন? আমরা সংখ্যালঘু হিসেবে বাঁচতে চাই না, আমরা বাঙালি হিসেবে বাঁচতে চাই। আমাদের সর্ব সর্বোত্তম পরিচয় আমরা বাঙালি। আমরা আমরা সংখ্যালঘু থাকতে চাই না। হিন্দুদের উপর যা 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 নির্যাতন হয়েছে আমরা সবকিছু।